স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি অর্ঘমিত্রা তরফদার। শুরুতেই জানিয়ে দেব মার্কেন্টাইল ব্যাংক সংবাদ শিরোনাম। মাগুরায় চিরঘুমে পাশবিকতার শিকার শিশু আসিয়া, দৃষ্টান্তমূলক শাস্তি চায় পরিবার। ধর্ষকদের বাড়িতে আগুন দিল বিক্ষুব্ধ জনতা। প্রধান উপদেষ্টার সাথে জাতিসংঘ মহাসচিব আন্তোনিও গুতারেসের সাক্ষাৎ আজ, যাবেন কক্সবাজারে, ইফতার করবেন রোহিঙ্গাদের সাথে। জুলাই গণহত্যার মামলায় শেখ হাসিনার বিচার কাজ শুরু আগামী মে মাসে, আন্তর্জাতিক মানদণ্ড সর্বোচ্চ অগ্রাধিকার ট্রাইব্যুনালের। এবং ঈদ যাত্রায় বাস ট্রেনের আগাম টিকিট বিক্রি শুরু, ট্রেনের শতভাগ টিকিট মিলবে অনলাইনে, কালোবাজারি রোধে বাড়তি সতর্কতা।